হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা আচারের রেসিপি শেয়ার করব, আমার খুবই ফেভারিট, আর সেটা হচ্ছে লেবুর আচার। এই লেবুর আচারটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এর আগেও প্রায় আমি আপনাদের সাথে অনেকবারই আচারটা খেতে দেখিয়েছিলাম বিভিন্ন পোলাও বিরিয়ানির সাথে। আমাকে তখনই অনেক আপুরা এই রেসিপিটা চেয়েছিল। এরপরে এই আচারটা খেতে কেমন, মানে তিতা কিনা, কীরকম হতে পারে, এটা সম্বন্ধেও জানতে চেয়েছিল। তখন আমি চিন্তা করেছিলাম যখন আমি রেসিপিটা শেয়ার করব তখন আমি আপনাদের কাছে এটার টেস্টটাও বলে দিব, আর আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আচারের রেসিপির সাথে সাথে আচারটা কেমন সেটাও জানতে পারবেন। আর এই আচারটা তৈরি করার পরে কতদিন পরে আপনারা পরিবেশন করতে পারবেন, এরপরে তৈরি করে কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন সেটাও আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। ফ্রিজে রাখতে হবে কি না কিংবা ফ্রিজের বাহিরে রাখতে হবে কি না, সব কিছুই এভরিথিং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের কোনো প্রকারের কনফিউশন না থাকে। এখন আমি লেবুগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি একটা টিস্যু দিয়ে লেবুগুলোকে ভালোভাবে মুছে নেব। লেবুগুলোকে প্রথমে ভালোভাবে মুছে নিতে হবে যাতে করে লেবুর গায়ে কোনো প্রকারের পানি না থাকে। আর আমি এখানে খুশবুদার লেবু নিয়েছি। আপনারা চেষ্টা করবেন খুশবুদার লেবু দিয়ে আচারটা তৈরি করার জন্য। আপনারা দেখবেন কতগুলো লেবু থেকে আপনারা যখন বাহিরে থেকে একটু সুঘ্রাণ দেখবেন, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। সেই লেবু দিয়েই আপনারা আচারটা তৈরি করবেন। আর পানিটা ভালোভাবে মুছে নিচ্ছি। আচারের লেবুর পরিমাণটা আপনাদের পরিমাণের উপর ডিপেন্ড করবে কতটুকু করতে চাচ্ছেন। এরপরে আমার কুকিং চ্যানেলে আমি একদম শুরুর দিকে এই লেবুর আচারের রেসিপিটা শেয়ার করেছিলাম। তো আমি ভিডিওটা খুবই ছোট করে শেয়ার করেছি, বিস্তারিত আমি কোনো কিছুই বলিনি কেমন হতে পারে কিংবা টেস্টটা কীরকম হতে পারে বা কতদিন পরে খেলে এটা টেস্টটা কীরকম হতে পারে, এরকম কোনো কিছুই শেয়ার করিনি, কারণ ভিডিওটা খুবই ছোট ছিল, মাত্র তিন মিনিটের ভিডিও ছিল। তো ওই ভিডিওতে প্রায় লাখের কাছাকাছি ভিউজ হয়েছে মাশাল্লাহ। তো ওখানে আমাকে অনেক আপুরা কমপ্লেন করেছে এই আচারটা তৈরি করার পরে একটু তেতো তেতো হয়েছে, তিতা হয়েছে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, এই আচারের মধ্যে থাকবে শুধু চামড়াটাই। আমরা যখন কোনো লেবুর চামড়া খেয়ে থাকি, লেবুর চামড়াটা কিন্তু একটু তিতাই থাকে, সেক্ষেত্রে এই আচারটাও একটু তিতা হবে। আহামরি মানে খুব বেশি যে তিতা হবে তা কিন্তু না, মোটামুটি একটু তিতা হবে, যেটা কিনা খাওয়া যায়। যারা খেতে পারবে তাদের জন্য খুবই নর্মাল ব্যাপার, আর যারা খেতে পারবে না তাদের জন্য এটা অস্বাভাবিক ব্যাপার। তো আপনারা কিসের আচার তৈরি করছেন সেটাও তো একটু মাথায় রাখতে হবে। এটা লেবু, আর লেবুর ছোলকাটা তো একটু তিতে হবেই, তো সেটা একটু ক্লিয়ার করে দিলাম। এরপরে আমি বাকি কথাগুলো ক্লিয়ার করে দিব আপনাদেরকে। আর লেবুগুলো মোচা হয়ে গিয়েছে। এখন আমি লেবুগুলোকে কেটে নেব। আর লেবুগুলোকে আমি একটু ছোট ছোট করে কাটবো। আপনারা চাইলে আরও ছোট কিংবা আরও বড় করেও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে লেবুটা কেটে নিচ্ছি। আর ইন্ডিয়ানরা এই আচারটা বেশি খেয়ে থাকে। আপনি যত ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাবেন, আপনি যদি বলেন যে লেবুর আচার খেতে চাচ্ছেন, তাহলে আপনাকে লেবুর আচার এনে দিবে ওরা। আমার কাছে তো ওদের লেবুর আচারগুলো অসাধারণ লাগে, খুবই খুবই ভালো লাগে। আমি যতবারই কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যেতাম, সবসময় ওদের কাছ থেকে আমি লেবুর আচার চাইতাম। তো যারা খুব বেশি তিতা খেতে পছন্দ করেন না, তারা চাইলে এই আচারটা অ্যাভয়েড করতে পারেন। আর আমরা মানে যখন আমরা কোনো লেবু, খুশবুদার লেবুর যখন চামড়া খেয়ে থাকি, এটা খেতেও ভালো লাগে, এরপরে একটু হালকা তিতা তিতা লাগে। এই আচারটাও তদ্রূপ এরকম হবে, আপনার খেতেও ভালো লাগবে, আবার হালকা একটু তিতাও লাগবে। আবার আচারটা তৈরি করার এক মাস কিংবা দুই মাস পরে দেখা যায় তিতা ভাবটা অনেকটা কমে আসে, সেটাও একটু ক্লিয়ার করে দিলাম। আর লেবুটা কিভাবে কেটে নিচ্ছি সেটা তো হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। অন্যান্য আচারের পাশাপাশি আমার কাছে এই লেবুর আচারটা অনেক অনেক ভালো লাগে। আর আপনারা যদি তৈরি করেন, এরপরে যদি হালকা যদি একটু তিতা লাগে কিংবা একটু লেবু যদি একটু তিতা হয়, তাহলে আমাকে আবার বকাঝকা করবেন না আমার কুকিং চ্যানেলের ভিডিওর মতো, যার কারণে আমি সব কিছুই ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। সবগুলো লেবু আমার কাটা হয়ে গিয়েছে। এই যে দেখুন, সবগুলো লেবুকে আমি ছোট ছোট কিউব করে কেটেছি। আপনারা চাইলে আরও ছোট ছোট করে কাটতে পারেন, চাইলে আরও একটু বড় সাইজ করে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি লেবুগুলোকে বয়েল করে নেব। লেবুগুলোকে বয়েল করার জন্য এখানে আমি প্যানের মধ্যে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই গরম পানির মধ্যে সবগুলো লেবু দিয়ে দিচ্ছি।
আবার অনেকে হয়তোবা জিজ্ঞেস করবে, বয়েল করে নিলে তো লেবুর যে একটা রস থাকে সেটা সম্পূর্ণটাই চলে যাবে। হ্যাঁ, এটা চলে যাবে। আর যদি এটা রয়ে যায় তাহলে তো প্রচুর পরিমাণে টক হয়ে যাবে আচারটা, তখন এটা মোটেও খাওয়া যাবে না। তাই আচারটা তৈরি করার আগে এটাকে বয়েল করে নিতে হবে। এখন আমি এটাকে টোটাল পাঁচ মিনিটের মতো চুলাটাকে হাইতে রেখে বয়েল করে নেব। টোটাল পাঁচ মিনিটের মতো করলেই হবে, এর চাইতে বেশি সময় ধরে করতে মোটেও হবে না। লেবুটাকে আমি পাঁচ মিনিটের মতো ভালোভাবে বয়েল করে নিয়েছি। এই যে দেখুন, এটা এখন সম্পূর্ণভাবে রেডি। এখন আমি পানিটা ছেঁকে নেব। এখন আমি আচারটা তৈরি করে নেব। এর জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো সরিষার তেল। সরিষার তেলটা চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন, চাইলে আরও কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। যখন পাঁচ ফোড়ন থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে তারপরে আমি লেবুটা দিয়ে দিব। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো লেবু দিয়ে দিলাম বয়েল করা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে এই আচারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। খুবই সামান্য করে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে এখানে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো চুলাটাকে মিডিয়ামে রেখে জাল করব অনবরত নেড়ে ছেড়ে। এর মধ্যে আচারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। আচারের মধ্যে আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এর মধ্যে তিন টেবিল চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। আর চিনিটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, যদি দেন তাহলে খেতে ভালো লাগবে। আর আচারের মধ্যে চিনি দিলে ভালোই লাগে। দুই চা চামচ দিলাম আমি এখানে, তিন চা চামচ না।
এরপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি এখন চুলাটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে সাত আট মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখনও আচারটা সম্পূর্ণভাবে রেডি হয়নি, আরও একটু বাকি আছে হতে। আচারটা এখন সম্পূর্ণভাবে রেডি। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর খুবই লোভনীয় হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। আর এটা খেতে কেমন সেটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম, একটু হালকা তেতো তেতো হবে। এখন আমি আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর আচারটা তৈরি করার পরে কতদিন পরে আপনারা পরিবেশন করতে পারবেন, এরপরে কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে আচারটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব, এরপরে বয়মে ভরে নেব। আচারটা এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর আচারটা রাখার জন্য আমি একটা কাচের বয়ম নিয়েছি। বয়মটাকে ভালোভাবে আমি শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। অবশ্য আচারগুলো কাচের বয়মে রাখতে হয়, এতে করে বেশি দিন থাকে। আর চামচটাও আমি ভালোভাবে মুছে নিয়েছি। যখন আচারটা আপনারা বয়ম থেকে নিতে যাবেন তখন চামচটা ভালোভাবে মুছে নেবেন, কোনো প্রকারে যাতে পানি না থাকে। আর আচারটা তৈরি করার এক সপ্তাহ পরেই আপনারা এটা পরিবেশন করতে পারবেন। এর আগে আপনারা এটা পরিবেশন করতে পারবেন না, কারণ এটা তখন একটু তেতো ভাবটা বেশি থাকে। তারপরে যখন এক সপ্তাহ পরে পরিবেশন করবেন, এক সপ্তাহ পর্যন্ত যখন এটা তেলের মধ্যে থাকবে তখন চামড়াটাও একটু নরম হয়ে আসবে, এরপরে তেতো ভাবটাও একটু কমে আসবে, তখন খেতে অনেক ভালো লাগবে। আর আপনারা ছয় মাসের মতো এই আচারটা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। অনায়াসে আপনারা এই আচারটা ছয় মাস পর্যন্ত বিরিয়ানি পোলাওর সাথে পরিবেশন করতে পারবেন। আর আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় ট্রাই করতে পারেন যদি ভালো লাগে। এখন আমি সম্পূর্ণ আচারটা বয়মের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর খুবই সহজ এই আচারের রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি হয়তো বা ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।